শীতকাল মানেই বিভিন্ন রকমের ভর্তা রেসিপি, আর এই ভর্তা রেসিপি গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব টেস্ট লাগে। আর কোনো রকমের তরকারির প্রয়োজন হয় না, এই একটাই পদে খাওয়াটা কিন্তু শেষ হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ স্বাদের একটি ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে হিমচে শাক দিয়ে আজকে একটু ভর্তা রেসিপি করে দেখাবো। খেতে কিন্তু অপূর্ব টেস্ট লাগে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব মন পছন্দের হবে। তো আপনারা পুরো রেসিপিটি একবার হলেও দেখে নিতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই রেসিপিটি আমার মামার বাড়ির দিদা খুব বানাতো, মানুষ নেই কিন্তু ওনার রেসিপিটা আমার মনে রয়ে গেছে। তো আজকে যখন আমি শাকটা নিয়ে এসলাম তখন ভাবলাম একটু রেসিপিটি শেয়ার করি আপনাদের সাথে। তো আমি এখানে এক আটি হিমচে শাক নিয়েছি, আর শাকগুলো একদম নরম। আর এই পুরো আটিটি দিয়ে মাত্র একবারের মতো তরকারি হবে। তো আমি ভাবলাম এই দিয়ে আমি দুটো তরকারিই করব। তো এইটুকু শাকের দাম নিয়েছে 30 টাকা, জাস্ট একবারের মতো তরকারি হবে। তো যাই হোক, আমি শাকগুলোকে একটু বেছে নেব। শাকগুলোর সামনের দিকের অংশগুলো একটু করে টুকে নিয়েছি, আর পেছনে যে নরম ডান্ডিগুলো ওইগুলো দিয়েই আমি ভর্তাটা তৈরি করব। আর এই শাকগুলো আমি তুলে রেখে দিচ্ছি, পরে একটি কোনো রেসিপি তৈরি করব। তো এই ডান্ডিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে প্রথমত কেটে নেব। আর ডান্ডিগুলো বন্ধুরা একদমই কিন্তু নরম। আর আমাদের এখানে রবিবারের মার্কেটে এই সমস্ত দেশীয় জিনিসগুলো খুবই ওঠে। তো আমি এই রবিবারে গেছিলাম, তো দেখতে পেয়ে আমি শাকটাকে কিনে নিয়ে এসেছি। তো আমি এখানে শাকগুলো এক এক করে কথায় কথায় কেটে নিলাম। তারপর একটা প্লেটের মধ্যে শাকগুলোকে তুলে নিচ্ছি। এবার শাকগুলোকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। এইটুকু শাকে আমার তিনজনের ভালোভাবেই কিন্তু হয়ে যাবে। তো আমি এই শাকগুলোকে ভালো করে চটকে ধুয়ে নিয়েছি এখানে। এবার আমি এগুলোকে এবার ভর্তার জন্য একটা মিক্সিং জারে দিয়ে এগুলোকে পেস্ট করে নেব। আর আমি এখানে ডাইরেক্ট মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে হালকা একটু ভাপিয়েও নিতে পারেন, আর বা একটু তেলে নর্মালি একটু নাড়াচাড়া করে নিতে পারেন, তারপর এগুলোকে বাটতে পারেন। কিন্তু আমি সেদ্ধও করিনি আর এমনি কড়াইতেও নাড়াচাড়া করে নিইনি, ডাইরেক্ট কাঁচা অবস্থায় আমি রান্নাটা করব। তো এক এক করে সমস্ত শাকগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের আলু আমি এখানে এইভাবে ভালো করে ছাড়িয়ে চার টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর আমি এখানে নতুন আলু দিয়েছি, আর বেশ কিছুটা পরিমাণ আমি গোটা ছাড়ানো রসুন দিয়ে দিলাম, আর দুটো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়েছি। এবার অনেকটা পরিমাণ যেহেতু উঁচু হয়ে গেছে, হালকা একটু মিক্সিং জারটা আমি ঘুরিয়ে নিয়েছি। তারপর এখানে 1 টিস্পুনের মতো দিয়ে দিলাম গোটা জিরে, আর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম হলদে সর্ষে, আর এক মুঠোর মতো দিয়ে দিলাম গোটা ধনে পাতা। এবার এগুলোকে আবারও জল না দিয়ে একদম মিহি করে পেস্ট তৈরি করে নিয়ে এলাম। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরি করে কুচিয়ে নিচ্ছি। আর এখানে বলি, আমি যে অল্প করে একটু আলু দিয়েছি, আপনারা আলু না খেতে চাইলেও নাও দিতে পারেন, আর একটু আলু দিলে তেতেও যেমন একটু কম হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এবার আমি সব কিছু কাটাকাটি বাটাবাটি করে নিয়েছি। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিয়েছি কালো জিরে। আর জিরেটা খুব ভালো করে একটু ভেজে গেলে আমি এখানে যে মিডিয়াম সাইজের পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে হালকা একটু গোল্ডেন ব্রাউন করে নিলাম। আর একটু কাঁচা কাঁচা পেঁয়াজটা রাখলে ভাতে যখন মেখে খাবেন পেঁয়াজটা হালকা একটু মুখে লাগলে খেতে ভালো লাগবে। আর এখানে দিচ্ছি কয়েকটা গুঁড়ো মশলা, সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা খেতে চাইলে দেবেন, না হলে স্কিপ করে দিতে পারেন। আবারও 1 টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে আমি নেড়ে চেড়ে সমস্ত মশলাগুলোকে হালকা একটু ভেজে নিলাম। এবার যে বেটে রেখেছিলাম আমি ওই হিমচে শাক আর আলু দিয়ে সব কিছু দিয়ে যে বেটে রেখেছিলাম ওটা আমি এক এক করে এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত শাকগুলো দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিয়ে আমি এগুলোকে প্রায় 5 মিনিটের মতো কন্টিনিউ নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এইগুলো খুব ভালো করে একটু ভেজে গিয়ে দেখবেন অনেকটা পরিমাণ রসরসে ভাবটা শুকিয়ে যাবে আর একটু গাঢ় ভাব চলে আসবে আর পরিমাণটাও অনেকটা কমে যাবে। তখনই ভাববেন যে হ্যাঁ, আমার রেসিপিটা বরাবর তৈরি হয়ে গেছে। তো আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি রেসিপিটাকে একদম ভালোভাবে তৈরি করে নিয়েছি। দেখুন, প্রথমে যে পরিমাণটা ছিল সে তুলনায় অনেকটা পরিমাণ কিন্তু কমে গেছে। তো আমি এখানে পুরোটা তৈরি করে নিয়েছি। এবার আমার রেসিপি সম্পূর্ণ রেডি। গরম গরম আমি পরিবেশন করে দেখাচ্ছি। এবার আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেমন ভালো আর এটা উপকারিতাও অনেক রয়েছে, খেতেও কিন্তু অপূর্ব টেস্ট আসে। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে একবার হলেও অবশ্যই খেয়ে দেখবেন, দারুণ স্বাদ পাবেন। আর বাড়িতে যদি অল্প একটু চিংড়ি মাছ রয়ে থাকে তাহলে ওই যে শাকটা যেমন আলু দিয়ে সব কিছু পেস্ট করেছিলাম ওই সময়ে অল্প কটা চিংড়ি মাছ দিয়েও পেস্ট করেও বানাতে পারেন। এইভাবে বানাবেন, অপূর্ব টেস্ট পাবেন খেতে। তো আমি আবারও বেশ কিছুটা পরিমাণ ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিলাম। আর ভর্তা মানে সর্ষের তেলটা একটু বেশি দিতে হয়, আর এই সর্ষের তেল দিয়ে মেখে খেতে অপূর্ব টেস্ট লাগবে। আর আমি ওপর থেকে কয়েকটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এইভাবে গরম ধোঁয়াটা ভাতের সাথে সর্ষের তেলের সাথে মেখে এই ভর্তা রেসিপি আর সাথে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা মেখে একটু খেয়ে দেখবেন, অপূর্ব টেস্ট পাবেন, গ্যারেন্টির সাথে বলছি। বাচ্চারাও কিন্তু একবারও মুখ বাঁকাবে না, বাচ্চারা উল্টো চেয়ে চেয়ে খাবে। আর আমার ছেলের খুব পছন্দ হয়েছিল এটা। তবে বন্ধুরা, আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পারলে অন্য কারুর মধ্যে একটু শেয়ার করে দেবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।